আজকে আমি তোমাদের সাথে এমন একটা রেসিপি শেয়ার করব যেটা অনেকেই খেতে একদমই পছন্দ করে না, কিন্তু এভাবে যদি রান্না করো তাহলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। তো আজকে আমার রেসিপি হলো কাচকি মাছের শুটকি। তো এই যে দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি কাচকি মাছ। এরপর আমি মাছটাকে ভালো করে ধুয়ে নেব। তো এখানে আমি উষ্ণ উষ্ণ গরম জল নিয়েছি। এরপর আমি মাছটাকে ভালো করে এরকমভাবে চটকে চটকে ধুয়ে নিতে হবে। মাছটা ততক্ষণ পর্যন্ত ধোবো যতক্ষণ না মাছের যে ধোয়া জলটা সেটা একদম সাদা হয়ে যায়। আর এই মাছটা যত ভালো করে ধোবে তাহলে মাছের থেকে একদম কোনো গন্ধ আসবে না। তো এই যে দেখো, আমি মাছটাকে প্রায় 7-8 বারের মতন ভালো করে ধুয়ে নিয়েছি। মাছটা ধোয়া হয়ে গেলে এরপর আমি এইদিকে নিয়ে নিয়েছি পেঁয়াজ। তো এখানে বেশি করে একটু পেঁয়াজ নিতে হবে। এখানে আমি 4টে মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি টমেটো। তো দুটো মিডিয়াম সাইজের টমেটো আমি সেটাকেও ভালো করে একটু কুচি করে কেটে নিয়ে এরপর আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তারপর আমি একদম ছোট ছোট করে টুকরো করে কেটে রাখা আলু সেটাকে দিয়ে দিয়েছি। এরপর আলুর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে আলুটাকে ভালো করে একটু ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেলে আলুটাকে তুলে নিয়ে এরপর ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো কুমড়ো। তো এখানে আমি কুমড়োটাকেও ছোট ছোট করে কেটে নিয়েছি আলুর সাইজ করে। তারপর কুমড়োটা একটু ভাজা হয়ে গেলে কুমড়োটা যখন হালকা হালকা লালচে কালার চলে আসবে তারপরে কুমড়োটাকে তুলে নেব। এরপর আমি এখানে দিয়ে দিয়েছি একটা বেগুন। আর বেগুনটাকে আমি একটু বড় সাইজ করে রেখেছি। তো বেগুনটাও ভাজা হয়ে গেছে, বেগুনটাকে তুলে নিয়ে এরপর ওই তেলের মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচিটা। পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটাকে একটু নরম হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। তো এই যে 2-1 মিনিটের মতন পেঁয়াজটা ভেজে নিয়ে এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো মাছটা। মাছটা দিয়ে এরপর মাছটাকে 1 মিনিটের মতন একটু ভালো করে ভেজে নিয়ে তারপর আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা পেঁয়াজ আর দিয়ে দিয়েছি 6-7টার মতন রসুন কোয়া আর কয়েকটা আমি লঙ্কা দিয়েছি, সেটার পেস্ট দিয়ে দিয়েছি। তারপর আমি ওর মধ্যে টমেটো কুচিটা আর পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে এরপর ভালো করে এই মশলাটার সাথে সব কিছুকে ভালো মতন করে কষিয়ে নিতে হবে। যখন এর থেকে তেল ছাড়া শুরু করবে তখন ওর মধ্যে দিয়ে দেবো আমি 1 কাপের মতন জল। জলটা দিয়ে আবার নাড়িয়ে চাড়িয়ে এরপর আবার 2 থেকে 3 মিনিটের মতন একটু রান্না করে নেব। তারপর আবার যখন গ্রেভিটার থেকে তেল বার হওয়া শুরু করবে তখন আমি সবজিটা দিয়ে এরপর 2-1 মিনিটের মতন নাড়িয়ে নিয়ে তারপর ঢাকা দিয়ে একটু হতে দেব। তো এখানে একটু সময় আমি রান্না করে নিয়ে এরপর আমি সবার লাস্টে ওর মধ্যে দিয়ে দেবো, এখানে আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি আর আমি ওর মধ্যে দিয়ে দেবো একটু গন্ধরাজ লেবুর পাতা। এভাবে দিয়ে তারপরে হালকা একটু নাড়িয়ে নিলেই আমাদের কাচকি মাছের শুটকি একদম তৈরি হয়ে যাবে। আর এভাবে যদি তোমরা রান্না করো তাহলে একদম শুটকি মাছের কোনো রকম গন্ধ বেরোবে না। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই ট্রাই করো, লাইক কমেন্ট করো। আজকের মতন তাহলে টাটা।